আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের কাছে। আজকে ওরা দুই ভাই যাচ্ছে কিডস পার্টিতে। তো আঠারো তারিখে শিশু দিবস, শিশু উপলক্ষে এখানে কিডস পার্টির আয়োজন করা হয়েছে তিন দিন ব্যাপী। তা আজকে হচ্ছে প্রথম দিন, ফার্স্টের ভিডিও। তো আজকে প্রথমে আসলাম এখানে। এখানে ওর ইংলিশ টিচার এখানকার আমাদের ইনভাইট করা করেছে। তো এখানে বাচ্চাদের নিয়ে পার্টির আয়োজন করেছে, যেহেতু শিশু দিবস, শিশু দিবস উপলক্ষে এই পার্টির আয়োজন। দেখতে পাচ্ছেন এখানে ডান্স করছে। তো আমরা এখানে প্রথমে আসলাম, এর আগে কখনো আসা হয়নি। এটা হচ্ছে ওদের ধর্মশালা। তো এখানে পার্টির আয়োজন করা হয়েছে এবং এই পার্টি করার জন্য ইউএস থেকে দশ জনের একটা টিম এসেছে এবং সেই টিমে এই প্রোগ্রামগুলো আয়োজন করেছে। ইউএস থেকে এই লোকগুলো এসেছে শুধু এই বাচ্চাদের নিয়ে অনুষ্ঠান করার জন্য। তো এখানে ওদের দুই ভাই নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে গানের সাথে সাথে ডান্স করা হয়েছে। তো তিন ঘন্টার আয়োজন ছিল। আমি কিছু কিছু করে ভিডিও করেছি, ফুল ভিডিও করিনি, করা সম্ভবও না। তিন ঘন্টা ছিলাম আমরা এখানে আজকে প্রথম দিনে। তো প্রথম দিনের ভিডিওটাই আজকে আপনাদের দেখাবো। তিন দিন হবে, তিন দিনের পর পর আপনাদের ভিডিওগুলো অবশ্যই আপলোড করব। তো এখানে ডান্স, গানের সাথে সাথে ডান্স করছে বাচ্চারা সবাই, এবং এখানে তিনটি গান হয় এবং তিনটি ডান্স হয়। এখানে শুধু আমি একটি শেয়ার করেছি। এখানে আরও আয়োজন থাকে, এখানে ড্রয়িং করানো হবে, ড্রয়িং প্রতিযোগিতার সাথে বাচ্চাদের খেলা, বাচ্চাদের নিয়ে সব কিছু। আস্তে আস্তে ফুল ভিডিওটি দেখলে আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন এবং দেখলে আপনাদেরও ভালো লাগবে। এবং বাচ্চাদের নিয়ে কী কী আয়োজন করেছে সেটাও দেখতে পারবেন, সব কিছুই শেয়ার করেছি। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, নতুন ভিডিও আসলে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি দেখতে থাকেন, দেখতে দেখতে আপনাদেরও ভালো লাগবে। তো এখানে ড্রয়িং, ডান্স এবং সাথে এখানে যে ড্রয়িং করানো হচ্ছে বাচ্চাদের, সবাই আলাদা আলাদাভাবে কাগজ দিয়েছে, প্রিন্ট করা কাগজগুলো সবার জন্য, সব বাচ্চাদের জন্য কালার, সবাইকে কালার দেওয়া হয়েছে। দুই ভাই মিলে দেখতে পাচ্ছেন এখানে প্রিন্ট কালার করবে। খুবই এনজয় করছে সব বাচ্চারাই। বাচ্চাদের খুব ভালো লাগবে, যেহেতু স্কুল বন্ধ, ওদের এক সপ্তাহ স্কুল বন্ধ, স্কুলের ছুটি দিয়েছে। তো স্কুল ছুটির সময় এই অনুষ্ঠানটা করা হয়েছে। এখানকার সব স্কুলই বন্ধ এই এক সপ্তাহ। তো স্কুল বাসায় ছিল, বাসায় বসে থেকে এখানেও পার্টির আয়োজনটা পেয়ে, ইনভাইটেশনটা পেয়ে ওদেরও ভালো লাগছে বাসায়।
দিন খুবই আনন্দ হবে ওদের আশা করি। তো এখানে খাবারও ব্যবস্থা করেছিল, স্ন্যাক্স খাবার দিয়েছিল, স্যান্ডউইচ এবং জুস। তো সেটা ভিডিও নাই, ভিডিওটা করিনি, এমনিতে ভিডিও অনেক বড় হয়ে যায়। তো আস্তে আস্তে অল্প অল্প করে সব কিছু ভিডিও করে দেখিয়েছি। আমার ভিডিওটা দেখতে থাকেন, আবার পরবর্তী পর্ব নিয়ে আসবো। সেকেন্ডের ভিডিওটা আমি শেয়ার করব। তিন দিনের ভিডিও আমি একদিন একদিন করে শেয়ার করব, তিন দিন শেয়ার করে দেবো আপনাদের কাছে, আপনারা দেখতে থাকুন।
Leave me, baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space, just think About it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Ride it, baby, when you need someone to cover you know wherever. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back. Baby, don't wanna fall again. This just hurt me. Just think about it, think about it. But you hold me like you don't wanna break. I need some space. Just think about it, think about it. Maybe separate is better, better. I will love you till forever, forever. Ride it, baby, when you need someone to cover you know wherever. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back. Maybe separate is better, better. I will love you till forever, forever. Ride it, baby, when you need someone to cover you know wherever. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer. No, I won't come back, you know my answer, my answer.
I won't come back.